T W S Academy G K Express বইয়ের আমি আজকে অনেস্ট অনেস্ট রিভিউ দেবো। ফার্স্টে আপনারা দেখে নিন কি আছে এই বই বইটাতে। এই যে স্ক্রিনশট মেরে রাখতে পারেন, এই যে সূচিপত্র দেখুন, স্ক্রিনশট মেরে দেখে নেবেন পরে। আর এই যে পঞ্চাশটা প্র্যাকটিস সেট আছে জিকের। এবার এই যে প্রথম পেজ দেখিয়ে দিই, সৌরজগৎ, এই যে স্ক্রিনশট মেরে দেখে দেখতে পারেন। এই যে তো বইটাতে শুধু এমসিকিউই আছে, মানে এমসিকিউ বলতে এমসিকিউ এর নিচে যে কোনো তথ্য থাকবে, মানে জিকে এক্সপ্রেসে যেমন করে আলামিন স্যার যেরকম করেন, তথ্য দিয়ে দেন, ওরকম কোনো তথ্যপত্র নেই। ফার্স্ট অফ অল শুধু এমসিকিউ আছে। আর এই বইটা অ্যাকচুয়ালি পুরোপুরি প্র্যাকটিসের জন্য, মানে যাদের হচ্ছে ধরুন চ্যাপ্টার ওয়াইজ পড়া হয়ে গেছে, আপনি ধরুন কোনো একটা চ্যাপ্টার পড়লেন, তারপর প্র্যাকটিস করার জন্য এই বইটা নিতে পারেন। এই যে পঁয়ত্রিশটা কোশ্চেন আছে সৌরজগৎ থেকে, প্র্যাকটিস করলেন। এবার এই যে যে সাকসেস গাইড বইটা, এই বইটা আমি নিয়েছিলাম অনেকদিন আগে, বছরখানেক আগে নিয়েছিলাম। এই বইটাতে যেমন আপনারা দেখুন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে যেমন এই যে তথ্য আছে এক্সট্রা, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোতে যে দেখুন এক্সট্রা তথ্য আছে, এরকম কোনো তথ্য এখানে কিন্তু নেই, শুধু এমসিকিউ আছে আর অ্যান্সার আছে। আর এবার আসি বইটা বইটার খারাপ দিক। বিষয়টা হচ্ছে বইটার দাম তিনশো পঁচাশি টাকা নিয়েছে I think. এবার আগের বইটা, এই বইটা তিনশো আশি টাকা নিয়েছিল। আমি একটা কথা বলতে চাই যে টিডাব্লিউএস একাডেমি যে বইগুলো বের করে, এই বইগুলো খুব ওভার প্রাইস, মানে দামগুলো এত বাড়িয়ে দেয়, মানে আমি তা মানুষজন নেয় আমি জানি, কারণ হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কম্পিটিশান, মানে টিচারদের মধ্যে কম্পিটিশান খুব কম। যেই বাজারে কম্পিটিশান থাকে সেই বাজারেই দাম কম থাকে, মান জিনিসের মানও ভালো হয়। আপনারা ইকোনমিক্সে পড়েছেন। এবার আমাদের এই বাংলার বাংলার টিচারদের বাজারে কম্পিটিশান খুবই কম, সেরকম টিচার নেই বললেই চলে। আর আলামিন স্যার খুবই ভালো টিচার, আমিও দেখি তার ভিডিও পড়ি, তার জন্য এই বইগুলো নিচ্ছি। কিন্তু এই যে দামটা তিনশো আশি টাকা, তিনশো পঁচাশি টাকা, এই যে দামটা রাখে ওরা, এটা খুবই ওভার প্রাইস। কারণ আপনারা দেখুন যারা সেন্ট্রালের প্রিপারেশান নেয় তাদের একটা, তারা পরমার এসএসসি বলে একটা চ্যানেল নাম জানে, ওদের এই যে লিটল বয় বই, হ্যাঁ, এটাও পুরো এমসিকিউ বেস বই, ফুল এমসিকিউ বেস বই। এখানে দেখুন অ্যান্সারের সাথে সাথে তথ্য দেওয়া আছে, এক্সট্রা তথ্য দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। আর বইটার সাইজ দেখুন, এত মোটা সাইজ। এই বইটার সাইজ দেখুন। এবার এই বইটার দাম নিয়েছিল প্রায় সাড়ে চারশো থেকে কত যেন নিয়েছিল, আমার মনে পড়ছে না, অ্যাকচুয়ালি এক্স্যাক্ট দাম মনে পড়ছে না। ওই সাড়ে চারশো থেকে পাঁচশোর কাছাকাছি ছিল, মানে চারশো থেকে পাঁচশোর আন্ডারে, সাড়ে চারশো এরকম ছিল। এবার এই বইটার দাম তিনশো পঁচাশি টাকা, আপনারা দেখুন। এবার এরা যখন এত কম দামে বই দিতে পারছে, এত পেজে এত পেজের বই এত কম মানে দিতে পারছে, রিজনেবল প্রাইসে দিতে পারছে, তাহলে এরা কেন দিতে পারছে না? কারণ এর একটাই কারণ যে কম্পিটিশান নেই। আমাদের বাংলার খুবই বইয়ের সংখ্যা খুবই কম, যা আছে তা চলে না, কেউ পড়ে না, এই হচ্ছে ব্যাপার। এবার নিলে বইটা নিতেই পারেন, ভালো বই, আমিও নিয়েছি। কিন্তু শুধু এই বইটা শুধু প্র্যাকটিসের জন্য, যারা কিছুই ধরুন জানেন না, কিছুই পড়েননি আগে, তারা এই বইটা নেবেন না, একদমই নেবেন না। বা ধরুন আপনি নতুন শুরু করছেন, ফাউন্ডেশন নতুন নতুনভাবে পড়ছেন বেসিক থেকে, এবার পড়ে প্রত্যেক চ্যাপ্টার পড়ছেন, পড়ে টরে এখান থেকে প্র্যাকটিস করতে পারেন, তাই জন্য নিতে পারেন। এটুকুই বলার ছিল যে বইটা ভালো, অবশ্যই ভালো। আর এই বইটা অ্যাকচুয়ালি কোশ্চেনগুলো দেখলাম, কোশ্চেনগুলো কিছু কিছু দেখেছি, সব তো মানে একটু আগে এলো, সকালবেলা এসছে। তা কোশ্চেনগুলো দেখলাম, ব্যাপারটা হচ্ছে যারা নর্মালি স্টেটের এক্সামগুলো দিচ্ছেন তাদের জন্য খুবই ভালো বইটা, স্টেটের এক্সামের জন্য, কারণ ওই টাইপেরই কোশ্চেন আছে। সেন্ট্রাল এক্সামের জন্য যারা পড়ছেন তাদের একটুখানি সমস্যা হতে পারে, কারণ তাদের একটু অন্য লেভেলের একটু বেশি কোশ্চেন দেয়, অন্য লেভেলের কোশ্চেন থাকে ওতে। কিন্তু স্টেটের জন্য যারা পড়ছেন তারা এই বইটা প্র্যাকটিসের জন্য নিতেই পারে, এটুকুই বলার ছিল। ঠিক আছে, এই যে এই বইটাও আছে আমার কাছে। আর আমি এই ভিডিওটা বানিয়েছি টিডব্লিউএস একাডেমি বদনাম করার জন্য না, আমি ভালো প্রোস কনস দুটোই বললাম যে বইটা অবশ্যই ভালো। এই যে আমি, কারণ আমি বই ভালো না হলে আমি কেন কিনবো, এই যে বইটাও কিনেছি। কিন্তু দাম যা রেখেছে এই দামে মানে মানুষজন তো কিনেই নিচ্ছে, মানুষজনের এখন টাকা পয়সার অভাব আছে নাকি, কিনেই নেয় মানুষ। আর আলামিন স্যারের বই তো অনেকে যারা বিশেষ করে পুলিশের ক্যান্ডিডেট যারা আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্যান্ডিডেট যারা আছে, তারা তো নিয়েই নেয় চোখ বন্ধ করে। কিন্তু দামগুলো, এই যে সাকসেস গাইড বইটার দাম এই সময় ভেবেছিলাম বলবো, কিন্তু সেই সুযোগ হয়ে ওঠেনি, তাই দুটো একবারে বললাম। তিনশো হাজার টাকা দিয়ে যে এই এই বই কিনছি, এইটা হচ্ছে ব্যাপার। দামটা দেখুন, বিস্তার দাম খুব ফারাক না, কিন্তু পেজগুলো দেখুন বিস্তার ফারাক, এই হচ্ছে ব্যাপার।